Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ভারত সংস্কৃতি উৎসব ২০২৫-এর সাংবাদিক সম্মেলন। আজ পরিবর্তন বার্তা একটি অসাধারণ ডিসেম্বর উৎসব। সালের শেষ মাসে ভারত সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হবে। ভারতে বৃহত্তম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল ১৮তম ভারত সংস্কৃতি উৎসবের সাংবাদিক সম্মেলন। আগামী ১৮ই ডিসেম্বর থেকে ২২শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত পূর্ব বর্ধমানের টাউন হল ময়দান ও অডিটোরিয়ামে এবং ২৫শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত বেহালা ব্লাইন্ড স্কুল গ্রাউন্ড ও শরৎ সদনে সকাল ১০টা থেকে রাত ১০টা অবধি এই উৎসব হবে। অপার্থিব প্রকার ২৪শে ডিসেম্বর ২০২৫ এবং ২৫শে ডিসেম্বর ২০২৫ হবে। প্রায় ৫,০০০ বেশি শিল্পীরা অংশগ্রহণ করছেন। এইবার রিষড়া অঙ্কন প্রতিযোগিতা হবে। এই উৎসব আয়োজন করে উচ্চমানের সৃজনশীল ক্রিয়াকলাপের একটি প্রাণবন্ত এবং উচ্চাভিলাষী অনুষ্ঠান উপস্থাপন করা হবে। এর মূলে রয়েছে শাস্ত্রীয় সঙ্গীত, নৃত্য এবং শিল্পকলার অনন্য আয়োজন। ভারতীয় সঙ্গীত ও কলার প্রচার, বিশ্বের দরবারে ভারতীয় সংস্কৃতির শ্রেষ্ঠত্ব বজায় রাখা এবং শিশুমনের সাংস্কৃতিক বিকাশই হচ্ছে এই উৎসবের মূল লক্ষ্য। উৎসবের আহ্বায়ক শ্রী দীপক সরকার জানান, এবছর আমরা ভিয়েতনাম, দুবাই, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় আমাদের আন্তর্জাতিক উৎসব ভারত সংস্কৃতি যাত্রা সফলভাবে সম্পন্ন করেছি। এই বছর কৃতিমান ছাত্রছাত্রীরা বিনা খরচায় বিদেশে অনুষ্ঠান করার সুযোগ পাবেন। বিগত বছরের ন্যায় সফল প্রতিযোগীদের নগদ পুরস্কার ও এক বছরের স্কলারশিপ দেওয়া হবে। বিশ্বখ্যাত সন্তুর বাদক পণ্ডিত তরুণ ভট্টাচার্য জানান, এই বছর কলকাতা নজরুল মঞ্চে বর্ষসেরা শাস্ত্রীয় সঙ্গীতের আসর অনুষ্ঠিত হবে। এই বছরে আমাদের সংস্থা ত্রিধারা সম্মিলনী ও বর্তমান পত্রিকার উদ্যোগে বর্ষসেরা শাস্ত্রীয় সঙ্গীতের আসরের আয়োজন করা হয়েছে কলকাতা নজরুল মঞ্চে আগামী ২৭শে, ২৮শে সান্ধ্য এবং ২৯শে নভেম্বর ২০২৫ সারারাত্রিব্যাপী। বিশ্বের সমস্ত প্রথিতযশা শিল্পীরা অংশগ্রহণ করছে এই সম্মেলনে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় সঙ্গীতকলা ও নৃত্যের বিখ্যাত শিল্পীরা, যেমন পণ্ডিত তরুণ ভট্টাচার্য, গুরু অমিতা দত্ত, গুরু কেয়া চন্দ, পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার। সম্পাদক উৎসব সম্পর্কে বিস্তারিতরূপে বর্ণনা করেন। গুরু মধুমিতা রায়, নৃত্যশিল্পী গুরু সুতপা তালুকদার, গুরু পৌষালী মুখার্জি, গুরু ড. পুষ্পিতা মুখার্জি, গুরু ড. সঞ্চয়িতা ভট্টাচার্য, ড. অর্কদেব ভট্টাচার্য, বিশিষ্ট তবলা বাদক পণ্ডিত মল্লার ঘোষ সহ একঝাঁক সঙ্গীত ও নৃত্যের তারকাগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন প্রাক্তন সংসদ ও পশ্চিমবঙ্গ মাইনরিটি সেলের চেয়ারম্যান প্রফেসর ড. মুমতাজ সংঘমিতা সহ কলকাতা পৌর সংস্থার বরো চেয়ারম্যান মাননীয় সুদীপ পোল্লে, পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি সহ বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট বুদ্ধিজীবী ও শিল্পী বৃন্দ এবং আরও অনেক সাংস্কৃতিক ব্যক্তিত্ব। অনলাইন টিকিট বিক্রি করা হচ্ছে। আপনারা আমাদের উৎসবে অংশগ্রহণ করুন এবং ভারতীয় সংস্কৃতির উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে সাহায্য করুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রত্যেক বছরের মতো এবছর এই অনুষ্ঠানের, এই উৎসবের একটা প্রধান কারণ হলো যে নামী শিল্পীদের সঙ্গে সঙ্গে যারা উদীয়মান, যারা গুণটা হয়তো অনেক অর্গানাইজারের থাকে না। যদিও অর্গানাইজার একজন বড় শিল্পী এবং আমার সঙ্গে বহু দেশে বিদেশে ঘুরেছে ভারতবর্ষের।
মমতাজ সঙ্ঘমিত্রা মহাশয়কে কিছু বলার।
তার মধ্যে আমাদের যারা আমাদের প্রচার কিছু উৎসাহী এবং পৃষ্ঠপোষক যারা আছেন সকলকে, মানে এই যে এত নৃত্যশিল্পীরা আছেন, গুরুজিরা আছেন, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমার নাচতে ভালো লাগে, ছোটবেলা থেকে আমি নাচি। আমার এর পিছনে কিন্তু এই ভারত সংস্কৃতি উৎসব কিছুটা কাজ করে, হ্যাঁ, দেওয়া হয়। এবং উনি আগেই বলেছেন আমাদের ভারতীয় যে ঐতিহ্য বা এই সংস্কৃতির ধারা, সেটাকে যে এগিয়ে নিয়ে যে, এবং শুধু ভারত।
সকল গুণী ব্যক্তিকে আমার অন্তর থেকে প্রণাম জানাই এবং আপনারা দ্বিতীয় উৎসব হচ্ছে ভারত সংস্কৃতি উৎসব। ঘরানা ফারুখাবাদ ঘরানা, প্রসেনজিৎ ভাই যে ঘরানার বাজ বাজান, আমিও সেই পেতে, বিশ্বমঞ্চ পেতে যারা চেষ্টা করছেন তাদের পেছনে রেখে অন্যদের জায়গা করে দেওয়া, আমি খুব কম মানুষ ভাইয়ের জন্য আমাদের সকলের পক্ষ থেকে, কারণ শুধু নিজের ক্ষেত্র নয়।
দুটো উদ্দেশ্য আমাদের কাছে আছে। আপনারা এতক্ষণ প্রসেনজিতের সম্বন্ধে দীর্ঘক্ষণ সুস্থভাবে বাঁচার জায়গা দিতে পারেন। আমার ভীষণ শ্রদ্ধেয় দাদা, আমি নিজের তাগিদেই গিয়েছিলাম, নিজের মনের তাগিদে গিয়েছিলাম। আমরা বিশ্বাস করি এবং এখন বিজ্ঞান ভিত্তিকভাবে জানেন যে 18ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত বর্ধমান টাউন হলে অডিটোরিয়াম এবং 25শে থেকে আমাদের অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানে যেমন ভাষা, আমাদের দেশে যে এত ভাষা আছে এটা আমরা বুঝতে পারি না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি স্পেল বাউন্ড, আমাদের মধ্যে অনেক কিছু নিয়ে আমরা কথা বলি, অনেক।
মঞ্চে যারা আছেন তাদের সকলকে প্রণাম। সন্দীপদা বসে আছেন, গুরু সন্দীপ ব্যানার্জি, আপনাকে প্রণাম জানাই, আপনাদের সকলকে নমস্কার জানাই। সো বিগত এক্ষুনি প্রসেনজিৎ বাবু আমায় বললেন, আমার সম্বন্ধে কিছু বলতে, কারা কম্পিটিশনে পার্ট নিয়েছে এবং 500 plus all levels of artist কম্পিটিশনে পার্ট নিয়েছে। এটা শুধু ভারত সংস্কৃতির সঙ্গে আছে, কিন্তু প্রসেনজিৎ বাবু কর্ণধার, পণ্ডিত প্রসেনজিৎ পদ্মার কর্ণধার, এটা there is no deny. আমাকে যে কত আগে থেকে সকলে ফোন করতে শুরু করে যে দিদি এবারে ফেস্টিভ্যাল, ওনাদেরকে আরো নিশ্চয়ই আরো অনেক দীপক দাস ভীষণ সুন্দরভাবে বললেন, আমরা সকলেই ভীষণ গর্বিত যে we are a part of স্ট্যান্ডালোন অপরূপ এক এন্টিটি বাদ্য, যিনি সঙ্গীতকে সঙ্গে সহায়ক, নৃত্যের সঙ্গেও সহায়ক, এবং ডান্সার আছে। সুতরাং যদি একটি ফর্মস বোধহয় জড়ো করলে সকল ফর্মস একদম ভুলে যায়, কারণ ভীষণভাবে সকল ডান্সারকে, সকল স্তরের ডান্সার, আমি honoured to be a part of such a movement. সঙ্গে আছি, থাকবো।
তার মূল পর্যায়ে আছি। 18তম বর্ষে পদার্পণ করছে এবছর ভারত সংস্কৃতি উৎসব। 18ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পূর্ব বর্ধমানের টাউন হল ময়দান, সংস্কৃতি লোকমঞ্চ, রেলওয়ে ইনস্টিটিউট এবং রাজেন্দ্র ভবন এই চারটি হলে অনুষ্ঠিত হইবে। প্রত্যেক দিনই সকাল 10টা থেকে রাত্রি 10টা প্রতি বছরের মতো যেরকমভাবে হয় সেরকমভাবে অনুষ্ঠিত হইবে। এবং 23 তাদের অনলাইন কম্পিটিশন 23শে 24শে ডিসেম্বর অনুষ্ঠিত হইবে। 25শে ডিসেম্বর রিষড়া হুগলি, ওইখানে একটা শুধুমাত্র ওখানে অঙ্কন প্রতিযোগিতা হয়, যেখানে প্রায় 2000 ক্যান্ডিডেট অঙ্কনে অংশগ্রহণ করে। এটা হচ্ছে রিষড়াতে হবে। কলকাতায় 26শে ডিসেম্বর থেকে 31শে December Calcutta blind school ground এবং তাদের হল, বেহালা সরস্বতী মধ্যে যে বিদ্যাসাগর ভবন একটা অডিটোরিয়াম আছে, সেই অডিটোরিয়ামে বর্ধমানের মতোই সকাল 10টা থেকে রাত্রি 10টা অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হইবে। প্রত্যেক দিনই বিকেল 5টা পর্যন্ত মূল মঞ্চে নতুন সংযোজন হয়েছে নাট্য উৎসব। বরিশা নাট্যমঞ্চের উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হইবে। 3 দিন 27, 28, 29 ডিসেম্বর, এই 3 দিন রাত্রি 8টা থেকে বরিশা নাট্যমঞ্চের যিনি কর্ণধার উনি 1 মিনিট এই নাট্য উৎসব সম্বন্ধে আপনাদের সামনে ব্রিফ করবেন। এবছরও আমাদের বিশ্বের 8টি দেশ, 20টি রাজ্য এবং পশ্চিমবঙ্গ আমাদের 15ই জুলাই থেকে নাম নথিভুক্ত শুরু হয়েছে এবং 20 নভেম্বর পর্যন্ত এটি চলবে। আপাতত আমাদের 5000-এর উপরে নাম নথিভুক্ত হয়ে গেছে। তো এবছর আমাদের আশা আছে আমাদের আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। এইসব ছাড়াও এবছর আমরা মানে ইন্ডিয়ার 28 নভেম্বর এবং 29 নভেম্বর নজরুল মঞ্চে এত বড় শাস্ত্রীয় সঙ্গীত সমারোহ। শাস্ত্রীয় সঙ্গীত সমারোহ তো প্রত্যেক বছর হয়, সবসময় হয়, কিন্তু এই কম্বিনেশন সমারোহ আমার মনে হয় এটা বিরলতম। 27 তারিখ, 28 তারিখ ইভিনিং কনসার্ট, সন্ধ্যে 6টা থেকে রাত্রি 11টা। 29 তারিখ হোল নাইট। আমাদের এই শিল্পী তালিকা আমাদের ডেস্কে রাখা আছে, আপনারা প্রত্যেকে কালেক্ট করতে পারেন এবং এইটার জন্য নির্দিষ্ট টিকিট করা হয়েছে, বুকমাই দরকার তারা অবশ্যই কালেক্ট করতে পারেন। তো এইটা আমাদের প্রোগ্রামের আগেই হচ্ছে, ভারত সংস্কৃতি উৎসবের আগেই। তো আমরা প্রত্যেককে যেমন মূল কারিগর আমাদের সামনে যারা বসে আছেন, সাংবাদিক বর্ধমান বলুন কি হুগলি বলুন কি কলকাতা বলুন, যেভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং অনুষ্ঠান, সুস্থ সংস্কৃতি অনুষ্ঠানকে আরো কত উঁচুতে নিয়ে যাওয়া যায়, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে যে সমস্ত শিল্পীরা, আমি পার্সোনালি কারোর এক এক করে নাম বলছি না, প্রত্যেকে এখানে প্রতিটি জন শিল্পী ভারত সংস্কৃতি উৎসবের সাথে থাকার জন্য এবং আপনাদেরকে থাকুন এবং নভেম্বর মাসে যে আমাদের প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে আপনারা অংশীদার হন।
চাঁদের হার, যারা বিশিষ্ট ব্যক্তিরা সকলে রয়েছেন, প্রত্যেকে আমার শ্রদ্ধেয়, তাদের সকলকে আমি শ্রদ্ধা। নৃত্য হতে পারে, সঙ্গীত হতে পারে, বাদ্যযন্ত্র হতে পারে, বিভিন্ন ধারাকে এখানে সুযোগ দেওয়া হয়। 2025 একসাথে এক মঞ্চে, কারণ আমরা মনে করি যে বিখ্যাত যেসব নাট্য দলগুলি রয়েছে তারা তো সকলের ভারত সংস্কৃতি উৎসবের মঞ্চ থেকে আপনাদের সকলের সামনে আনবো। আশা করব আপনারা।
সময় উপযোগী সংস্কৃতির সঙ্গে যেহেতু রয়েছে, তবে অনেক সময় হয় কি, এই ভাষা নিয়ে অনেক, আপনি সাংবাদিক হিসেবে প্রশ্নটা খুব সুন্দর করেছেন, এটা আমাদের খুব ভালো লাগলো, আমরা পরবর্তীতে এটা খেয়াল রাখব। ধন্যবাদ।
এটা গোটা ভারতবর্ষ প্রচুর আছে। কি বল,
সকলে মিলে এই উৎসবকে উদযাপন করি এবং যেমন নজর থাকবে ঠিক তেমনই ভালোবাসা।
27 তারিখে পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, তার সাথে ওনার দু ছাত্রী এবং তবলায় থাকছেন যোগেশ শামসি। খেয়ালের অনুষ্ঠান থাকছেন পদ্মভূষণ তবলা এবং ড্রাম শেখরনাথ কুরেশি এবং জেঙ্গো। তারপরেই থাকছে নৃত্য মধুমিতা রায় এবং তাদের টিম। 28 তারিখ আনোয়ার খান তৎসহ গাজী খান, এনাদের একটা পণ্ডিত এল শঙ্কর এবং ডবল গ্যাবনে অ্যাওয়ার্ডি এবং পণ্ডিত তরুণ ভট্টাচার্য, তবলা সঙ্গীতে পণ্ডিত অভিজিৎ ব্যানার্জি, সঞ্জয় মুখার্জি। তারপর অনুষ্ঠান থাকছেন ওডিসির ত্রিগুলবন্দি পদ্মশ্রী রামলি ত্রিগুলবন্দি হবে। শেষ দিন 29 তারিখ আমাদের হোল নাইট অনুষ্ঠান। হোল নাইট অনুষ্ঠানে পণ্ডিত কুমার বোস, অনন্ত আর কৃষ্ণন এবং গিরিধর উদাম। তারপরে পণ্ডিত মাইসার মঞ্জুনাথ ভায়োলিন এবং পণ্ডিত সঞ্জয় অভয়ঙ্কর, সঞ্জীব অভয়ঙ্কর ভোকাল, তার সঙ্গে ওস্তাদ ফজল কুরেশি কথা, তিনজনের ত্রিগুলবন্দি ভিদাল, তার সাথে পণ্ডিত তন্ময় ঘোষের তবলা। এই আমাদের অফিস বা এখানেও আমাদের পাওয়া যাচ্ছে। আমরা ডক্টর তন্ময় রায়চৌধুরী, পশ্চিমবঙ্গ পুলিশের প্রাক্তন ডিজি, 500 টাকা, 700 টাকা, 1000 টাকা, 2000 টাকা। 1000 টাকাটা হচ্ছে উইথ স্ন্যাক্স এবং 2000 টাকা। 500 টাকাটা হচ্ছে 1200 টাকা, 700 টাকাটা 1800 টাকা, 1000 টাকাটা 2500 টাকা। টাকার অ্যামাউন্টটা হচ্ছে টাকার অ্যামাউন্ট। 3 দিনে নিলে আপনার যেমন ধরুন 2000 টিকিটটা 3 দিন যদি আলাদা করে কেনেন 6000 টাকা।
কথা বলার আছে, আপনি যদি এই কম্বিনেশন গুলো দেখেন আপনারা, totally unique, most of them কখনো।
আমাদের কলকাতাতে ক্লাসিক্যাল মিউজিকের যে বিরাট স্কোপ, অসংখ্য গর্ব করার মতো প্রোগ্রাম কলকাতা শহরে হচ্ছে। এই ফিল্ডটা যদি আবার তৈরি না, ট্যাঞ্জেলটা ছাড়া সাধারণ মানুষ আকর্ষিত হন না। আমি খুব নাম করা একজন বলছে, এটা আমি কিন্তু বুঝতে পারছি না, বহু লোকই বুঝতে পারছে না, কিন্তু তারা শুনছেন। যে প্রোগ্রামটা পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার এবং তার টিম অর্গানাইজ করেছেন, যেটা উনি বলছিলেন, এইভাবে কিউরেট করা প্রোগ্রাম কিন্তু আমাদের এখানে খুব বেশি আগে হয়েছে কিনা আমার জানা নেই, তরুণবাবু এটা বলতে পারবেন, আমার খুব মনে পড়ছে না যে এইভাবে এত সুন্দরভাবে কিউরেট করা হয়েছে জিনিসটাকে। আমি যেহেতু আপনারা জানেন দু একটা ক্লাসিক্যাল মিউজিক প্রোগ্রামের অর্গানাইজেশনে যুক্ত আছি, তাই আমি বুঝতে পারছি কি পরিশ্রম, কি অধ্যবসায়, কত সময় দিয়ে এরকম প্রোগ্রাম করতে হয়। তো আপনাদের অনুরোধ, এই ধরনের প্রোগ্রামের পাশে থাকবেন। বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি।
গন্ধ যেন আসে অরিজিৎ।